sopner bekkha o sopner tabir নামক সিরিজের আজকের এই পর্বে আমরা একটি স্বপ্নের ব্যাখ্যা করব। আমাদের আমাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা ও তাবির জানতে চেয়েছেন ফারিয়া আক্তার নামক আইডি থেকে। এক বোন লিখেছেন যে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা স্বপ্নের ব্যাখ্যা জানতে চাচ্ছি। আমি স্বপ্ন দেখলাম যে আমি সহ সব মানুষ হাসরের ময়দানে দাঁড়িয়ে আছে। তবে তখন আমি শান্তিতে দাঁড়িয়েছিলাম, আমার কোনো কষ্ট হচ্ছিল না। তারপর হঠাৎ কিভাবে যেন আমি একটা দরজার সামনে চলে আসলাম। হঠাৎ একটা গায়েবী আওয়াজ এলো আমার কানে। কে জানি আমাকে একটা সালাম দিল। সালাম দেওয়ার পরে দরজাটা খুলে গেল। আমি ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর আমি বুঝতে পারলাম এটা আল্লাহর তৈরি জান্নাত। আমার উপরে নিচে চারপাশ জুড়ে সুন্দর ফুল ফুটে আছে। আমি তার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এবং সব সুন্দর উপভোগ করছি। আমার দেখা এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? প্রিয় বোন, প্রথমে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের কাছে স্বপ্নের ব্যাখ্যা ও তাবির জানতে চাওয়ার জন্য। আপনার এই স্বপ্নের ব্যাখ্যা হলো, আপনি যে ঘুমের মধ্যে স্বপ্ন দেখলেন যে আপনি হাসরের ময়দানে দাঁড়িয়ে আছেন, এরপর আপনি শান্তি দাঁড়িয়েছিলেন, কোনো কষ্ট হচ্ছিল না, হঠাৎ কীভাবে আপনি একটা দরজার সামনে চলে আসলেন। স্বপ্নের এই অংশ প্রমাণ করে আপনার জীবনের বিষয়ে। আপনার জীবনটা হয়তো যথেষ্ট বিড়ম্বনার মধ্যে দিয়ে যাচ্ছে, ছোটবেলা থেকে শুরু করে এই পর্যন্ত বিড়ম্বনা। আমি কয়েকটা বিড়ম্বনা উল্লেখ করছি। আপনি হয়তো বদমেজাজি, সত্য স্পষ্ট ভাষায় কথা বলেন, ভালো কথা বললে হয়তো মানুষ কখনো কখনো খারাপ নেয়, খারাপভাবে নিয়ে আপনার বদনাম রটিয়ে নেয়। এটা হলো জীবনের সাথে মিলানো কিছু বিষয়। এরপরে আপনি হঠাৎ দেখলেন যে একটি দরজার সামনে চলে আসলেন, তারপরে গায়েবী আওয়াজ আপনি কানে শুনলেন, এটাও আপনার জীবনের সাথে সম্পর্কিত। এরপরে আপনি ভিতরে ঢুকলেন, জান্নাত ঢুকলেন, দেখলেন যে ভিতরে আল্লাহ তৈরি জান্নাত, এটা দেখলেন। আপনার এই স্বপ্নের অংশ হলো যে আপনি হয়তো জীবনের প্রথম দিকে বা এখন আপনি কষ্টের মধ্যে আছেন, এখন আপনি হয়তো বিড়ম্বনার মধ্যে আছেন, বাট আপনার পরবর্তী জীবনটা সুন্দর ও সুখের হতে চলছে যদি মহান রব চায়। যদি মহান রব চায়, আপনার স্বপ্ন সেটা প্রমাণ করছে যে আপনার পরবর্তী জীবনটা সুখের এবং সুন্দর হবে, আশা করা যায়। এরপর দেখলেন যে আল্লাহ তৈরি জান্নাত এবং সেখানে চতুর্পাশে ফুল ফুটে আছে, যেটা বললাম যে আপনার জীবনটা হয়তো সুন্দর হতে পারে, চতুর্দিকে আপনি সুখ শান্তির মাঝে বসবাস করতে পারেন। আরেকটা বিষয় উল্লেখ করছি, অনেকাংশে স্বপ্ন দুইটা বিষয় প্রমাণ করে। আমরা প্রথম বিষয় তো বলেই দিয়েছি যে আপনি জীবনের প্রথমে কষ্টে আছেন, পরবর্তীতে হয়তো আপনি সুখে থাকবেন দুনিয়ার জীবনটা। আখিরাতের জীবনের বিষয় সেটা মহান রব ভালো জানেন। তো দুনিয়াতে আপনি প্রথম দিকে কষ্টে আছেন, মানুষের কটাক্ষ হচ্ছেন, মানুষের বিভিন্ন কথা শুনছেন, আপনি মানুষের উপকার করলে মানুষ আপনার ক্ষতি করছে, সত্য কথা বললে শত্রু হচ্ছে, এই টাইপের বিড়ম্বনার মধ্যে আপনার জীবন যাচ্ছে। এমন আরও একাধিক সমস্যা থাকতে পারে। আর এই স্বপ্নের আরেকটি বিষয় বলা যায়, সেটা হলো আপনার হয়তো খুব কাছের পরিবার পরিজনের মধ্যে কেউ হয়তো দুনিয়া থেকে চলে যেতে পারেন, কোনো নেককার ব্যক্তি, কোনো নেককার ফরেজগার ব্যক্তি হয়তো দুনিয়ার জমিন থেকে চলে যেতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তাকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন, এটাও কিন্তু হতে পারে।
তবে যাই হোক না কেন, ধৈর্য এবং প্রারম্ভিকতার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামের সাথে নিজের জীবনকে ব্যয় করতে হবে। পরিশেষে আপনার জন্য নসিহা হলো, মালিকের গোলামি করুন, মালিকের কাছে ফিরে আসুন। আল্লাহ রাব্বুল আলামিনই একমাত্র সহায়ক। তিনি ইচ্ছে করলে আপনার সকল সমস্যা দূর করে দিতে পারেন। তিনি ইচ্ছা করলে আপনার সকল সমস্যা, আমার আপনার সব সমস্যা তিনি অনায়াসে নিমেষে দূর করে দিতে পারেন এবং আমাদের দুনিয়া এবং আখিরাতকে কল্যাণকর সুখময় করে দিতে পারেন। আমরা সেই দোয়া করছি মহান রবের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আমিন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে আবার অন্য কারো স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।